أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। আমি আল্লাহ কেমন রব, আমি আল্লাহ তো কেমন রব, আমি শুধু মানুষেরই পালি না রে গোলাম। গর্তের পিপিলিকার দিকে নজর করে দেখছো, এত করোনা, এত সিডর, এত তুফানের মধ্যে পিপিলিকার খানা বন্ধ করি নাই। সেদিন কিতাবে দেখলাম একটা কাক যখন বাচ্চা দেয় বাসার ভিতরে 3 দিন পর্যন্ত বাচ্চার কাছে মাও যায় না, বাবাও যায় না। কারণটা কি? বলে কাক যখন বাচ্চা দেয় ওর শরীরটা থাকে সাদা, কোনো পশম নাই, এইটাকে মা ভয় পাইয়া কাছে যায় না, বাবাও ভয় পাইয়া বাচ্চাটার কাছে যায় না। এরে আল্লাহ তখন কি করে? এই বাচ্চা তো বড় অসহায়, এই বাচ্চাটারে কে খাওয়াইবে? আল্লাহ তাআলা খোলা ময়দানে একদল পোকা বানায় রাখছি। ও পোকা মাকড়েরা, তোরা ডানা দিছি উড়িয়া উড়িয়া ওই কাকের বাচ্চার বাসায় গিয়া হাজির হ। যখন ওই পোকা মাকড় গিয়া ডানা মেলে উড়িয়া উড়িয়া গিয়া কাকের ওই বাচ্চার পিঠে পড়ে, ওইগুলো এত দুর্বল হয়ে যায়, বাচ্চাগুলো ওই পোকা টোকাইয়া ঠোঁট দিয়া দিয়া খায়। খেয়ে খেয়ে 3 দিনের মধ্যে শরীরের সাদা অংশগুলো কালো কালো পশম উঠে যায়। যখন পশম উঠে তখন মায়ের ভয় চলে যায়। 3 দিন পরে এবার মা বাবা এসে বাচ্চারে খানা দেয়। এই 3 দিন পর্যন্ত কাকের বাচ্চাটারে মা খানা দিল না, বাবাও খানা দিল না। কে দিয়েছে? যে দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ, তিনি আমার রব। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবীহি মুহাম্মদ মুস্তাফাহু দীনি আল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরানানু আফওয়ান ইনদাহু মুক্তাদায়া নবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুন লিল হিদায়া ফি জামাহু। এরে আল্লাহর বান্দারা, পায়ে ধরে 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 12টা মাস মানুষ যখন ঘুমায়, আমরা তখন সফরে সফরে গাড়িতে দৌড়াই, খানার টাইম নাই, ঘুমানোর টাইম নাই। আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি, আল্লাহর মোহাব্বত নিয়ে পায়ে হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি। ওরে ভাই, কাউকে আঘাত করার জন্য কথা বলি না রে বাবা, কারো হিংসা লাগাইয়া বলি না, কিন্তু আমার নবীরে নিয়া যখন কেউ বাজে কথা বলবে, ইসলাম নিয়া বলবে, কোরআন নিয়া বলবে, তখন হুঁশ থাকতে চুপ করে থাকবো না, কারণ চুপ করে থাকলে হব আমি বড় মুনাফিক। এই জন্য একটু আগে বলেছি, আওয়ামী লীগওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতের ধোকা দেয় না, বিএনপিওয়ালারা ইসলামের ব্যানার লাগাইয়া উম্মতের ধোকা দেয় না। কিন্তু সমস্যা, যারা ইসলামের ব্যানার লাগাইয়া বলে আমরা আপডেট ইসলাম চাই, এরপরে বলে ময়দানে নাইমা বক্তা সাজিয়া বলে নবীরাও ভুল করেছেন, যখন এই কথা কানে আসে তখন আর সহ্য করা যায় না। দুনিয়ার সব সহ্য করে নিব, আমার মদিনাওয়ালার ব্যাপারে কোনো কথা মেনে নিতে পারবো না। নবীদেরকে ভুল প্রমাণ করবে এই ময়দানে, এটা মেনে নেওয়া যায় না রে মুমিন। এরা কারা? এদেরকে চিহ্নিত করো। এরা ইসলামের নাম ব্যবহার করে উম্মতের থেকে ধান্দাবাজির নিয়তে ময়দানে প্রবেশ করেছে। এদের থেকে ঈমান আমল বাঁচাও। আমরা আপডেট ইসলাম চাই না, আমরা মদিনার একমাত্র ইসলাম চাই। ও কোটালীপাড়ার মুসলমান, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আপনারা আপডেট ইসলাম চান নাকি মদিনার ইসলাম চান? মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না।
মদিনায় যাইতে মনে চায়নি? কার কার? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মদিনায় যদি যেতে চান, নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবেন। আর একটা ছোট্ট আমল যদি করতে পারেন, খোদার কসম হজ না করা পর্যন্ত আপনার মরণ হবে না। বলবো আমলটার কথা? করবেন নি? হুদা বইলে লাভ আছে? করবেন? এশরাক নামাজ পড়া লাগবে। কোন সময়? ফজরের পরে, সূর্য উঠার পরে 4 রাকাত নামাজ। কয় রাকাত? যদি জরুরত থাকে কমপক্ষে 2 রাকাত। যারা পড়বে এদের হজ আল্লাহ কুদরতি জিম্মায় করার ব্যবস্থা করায় দিল। আরবের পুবাল হাওয়া পশ্চিমে করে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এর নাম গজল। এখন তো গজল গানের সুর হয়ে গেল। ওরে বাবা, এমন গজল গাবি দিলটা নরম হবে, চোখে পানি আসবে। আর এই গজল এমনে গাইলেই হয় না, কণ্ঠ বাজাইলেই হবে না। বান্দার আমল যত সুন্দর হবে, তার জবানের আওয়াজ তত মজাদার হবে। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, দূর মদিনা, আর যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। এরে আল্লাহর বান্দা, যার অন্তরে নবীর মায়া মোহাব্বত বেশি, ওই বান্দা যখন নবীর বিরুদ্ধে একটা শব্দ শুনতে পায়, তখন তার খানা ঘুম হারাম হয়ে যায়। আমার নবীদেরকে ভুল বলবা, উম্মতের বিভ্রান্ত করার জন্য বক্তা সাজিয়া উম্মতের ধোকা দিবা, এটা সাধারণ মানুষ না বুঝলেও ওলামায়ে দেওবন্দিরা বুঝবেন। আর ওলামায়ে দেওবন্দিরা বাতেলের বিরুদ্ধে আন্দা। এরপরে বলে কোরআন শরীফের মধ্যে জাল আছে, জাল। আরো আস্তে করে বলেন। যুবকদের পায়ে হাত রেখে বলছি রে যুবক, পাও দুটো আগাইয়া দাও, যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দাও, আমি তওবা করে নিব। 12টা মাস ফজরের পরেও বয়ান, জহুরের পরেও বয়ান, মাগরিবের পরে, আসরের পরে, এশার পরে, এত বয়ান করি সারা দেশের মধ্যে। আরে ভাই, পায়ে ধরে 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 বয়ান করি। এরে ভাই, এত বিনয়ী হইয়া বলি, ও ভাই, আবার কোনো কথা জোরে বললাম কিনা, কষ্ট লাগলো কিনা, বারবার ক্ষমা চাই। আবার মোনাজাতেও বলি, আল্লাহ মাফ করে দাও। এত বিনয়ী হইয়া বয়ান করি, পায়ে ধরে ধরে বয়ান করি, বয়ান করিয়া কি বুঝাই, এই কথা তো বলি না, পাস করলি।